Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা আগমনী উমা লুক। তার জন্য আমি মেকআপ করতে বসে পড়েছি। প্রথমেই আমি একটা প্রাইমার দিয়ে বেসটাকে পুরো রেডি করে নিয়েছি ভালোভাবে। তারপরে দেখো, একটা এলিটিনের ফাউন্ডেশন মুখের মধ্যে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি হাত দিয়ে। তারপরে কিন্তু আমি হাত দিয়েই এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি ফাউন্ডেশনটাকে। এখানে কোনো রকমের পাফ ব্যবহার করছি না। খুবই অল্প প্রোডাক্ট দিয়েই কিন্তু আমি এই আগমনী লুকটা ক্রিয়েট করেছি। কীরকমভাবে ক্রিয়েট করলাম চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাউন্ডেশনটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো, কোনো রকম ব্লেন্ডার ছাড়াই কিন্তু হাত দিয়ে ফাউন্ডেশনটা ভালোভাবে মুখের মধ্যে বসিয়ে নিয়েছি। এবারে আমি একটা লুজ পাউডার নিয়েছি, ল্যাকমের লুজ পাউডার, সেটা দিয়ে মেকআপটাকে পুরো বসিয়ে নিচ্ছি। আমার কিন্তু পার্সোনালি মেকআপের জন্য এই লুজ ল্যাকমের পাউডারটাই ভীষণ ভালো লাগে। তোমরাও ব্যবহার করতে পারো, খুবই ভালো একটা লুক দেয়। পাউডারটা এখানে আমার ভালোভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবারে আমি আইব্রোটা সেট করে নেব। আইব্রোটা সেট করার জন্য এখানে আমি একটা মরফির আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। এখান থেকে এই ব্ল্যাক কালারের সেটটা নিয়ে আমি আইব্রোটা ড্র করে নেব। আর আলাদা করে কোনো রকমের কিন্তু কিছু ব্যবহার করছি না। এখানে কোনো রকমের কিন্তু আমি আইব্রো জেল বা কিছু পেন্সিল ব্যবহার করছি না। জাস্ট এইখান থেকে এই কালো রঙের সেটটা নিয়ে নিচ্ছি, আইব্রোতে এরকমভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব কম প্রোডাক্ট দিয়ে তোমরা কি করে দুর্গাপুজোর লুক ক্রিয়েট করবে সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার চ্যানেলটা, তার জন্য তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি আইব্রোটাকে ভালো করে ড্র করে নিয়েছি। এরপরে আই মেকআপ করে নেব। আই মেকআপ করার জন্য মরফির আইশ্যাডো প্যালেটটা থেকে এরকম হালকা রেড কালারের এই শেডসটা নিয়ে নিয়েছি। এটাকে আমি চোখের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। কর্নার থেকে শুরু করেছি, কর্নার থেকে নিয়ে এরকমভাবে চোখটার মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি।
Maa Durgar Agomone উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
এর ওপরে ইয়েলো কালারের শেডটা ব্যবহার করে নিচ্ছি ওই আইশ্যাডো প্যালেটটা থেকেই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এবারে আমি চোখে আইলাইনারটা পরে নেব। আইলাইনার আমি এখানে ব্যবহার করছি ল্যাকমের আইলাইনার। ল্যাকমের আইলাইনারটা দিয়ে চোখটা ভালোভাবে ড্র করে নেব। যেহেতু এটা আগমনী লুক, তার জন্য চোখটাকে একটু বড় করে মোটা করেই ড্র করে নিচ্ছি। তারপরে কর্নারটাকে ভালোভাবে ড্র করে নিচ্ছি। কর্নারটাকে আইলাইনার দিয়ে ভালোভাবে ড্র করে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আইলাইনারটা পরা হয়ে গেলে আমি এখানে মাস্কারা হিসাবে কিন্তু আইলাইনারটাই ব্যবহার করছি। যেহেতু এখানে আমি খুব কম প্রোডাক্ট দিয়ে মেকআপ লুকটাকে ক্রিয়েট করব বলেছি, তার জন্য কিন্তু মাস্কারা ব্যবহার করছি না।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি
একটা লাল বড় টিপ পরে নিচ্ছি, যেহেতু আগমনী লুক তার জন্য বড় টিপটাই কিন্তু মুখের সঙ্গে মানাবে। এখানে আমি একটা ম্যাট লিকুইড লিপস্টিক অ্যাপ্লাই করছি, এটা একটু পিঙ্ক শেডস আছে। পিঙ্ক লিপস্টিকই সবসময় আমি প্রেফার করি, তার জন্য কিন্তু সবসময় আমি পিঙ্কটাই ব্যবহার করি। এখানে তোমরা চাইলে রেডটাও ব্যবহার করতে পারো।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
আমি আমার হেয়ারটাকে এরকমভাবে সেট করে নিয়েছি ক্লিপের সাহায্যে, সামান্য একটু হালকা করে পপ করে নিয়েছি। তারপরে এই ক্লিপগুলো দিয়ে, সাইড ক্লিপগুলো দিয়ে সিকিওর করে নিচ্ছি। এখানে আমি একটা গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের হাইলাইটার ব্যবহার করছি। এই হাইলাইটারের সেটসটা খুবই ভালো।
Maa Durgar Agomone উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি
এরপরে আমি সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুরটা একটু মোটাভাবেই পরবো।
নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ আজ,
আজকে আগমনী উমা লুক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা করছি এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।